আন্তর্জাতিক আইন অনুযায়ী নদীর পানির ন্যায্য হিস্যা Bangladesh এর প্রাপ্য বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার বিকেলে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিস্তা নদী রক্ষা আন্দোলনের টানা আটচল্লিশ ঘন্টার জাগো বাহে তিস্তা বাঁচাই কর্মসূচির সমাপনী জনসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন সহ পানির ন্যায্য হিস্যা আদায়ের দাবিতে সোমবার থেকে রংপুরের পাঁচ জেলার এগারোটি পয়েন্টে এই কর্মসূচি পালন করছে তিস্তাপাড়ের সর্বস্তরের মানুষ।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
তিনি বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পাঁচ আগস্ট স্বৈরাচার প্রধান একটা খুনি এই দেশ থেকে পালিয়ে গেছে, তিনি ভারতে আশ্রয় নিয়েছেন। ওই স্বৈরাচার প্রধান এক সময় বলেছে, ভারতকে যা দিয়েছি ভারত তা সারা জীবন মনে রাখবে। ভারত আওয়ামী লীগকে মনে রাখছে, কিন্তু Bangladesh এর মানুষকে মনে রাখেনি। ভারত Bangladesh কে কিছুই দেয়নি। সারা বিশ্ব জুড়ে বিশ্বের প্রতিটি রাষ্ট্রের প্রতিবেশী দেশের মধ্যে সমস্যার সমাধান থাকে, সমস্যার নিরসন করে, এটাকে কূটনৈতিক নীতি বলে।
একটা খুনি এই দেশ থেকে পালিয়ে গেছে, স্বৈরাচার এই দেশ থেকে পালিয়ে গিয়েছে। এই স্বৈরাচার একটা কথা বলেছিল একবার, নিশ্চয়ই আপনাদের সকলের মনে আছে। কি সেই কথাটা? স্বৈরাচার বলেছিল, ভারতকে যা দিয়েছি সেটি তারা সারা জীবন মনে রাখবে। এই ভারত শুধু পলাতক স্বৈরাচারকেই মনে রেখেছে, Bangladesh এর জনগণকে তারা মনে রাখেনি। বঞ্চিত তিস্তাপাড়ের বিক্ষুব্ধ জনগণের মনে প্রশ্ন, সেই পলাতক স্বৈরাচারকে আশ্রয় দেওয়া ছাড়া ভারত কি Bangladesh কে আর কিছু দিয়েছে? কিচ্ছু দেয় নাই। সারা বিশ্ব জুড়েই কিন্তু সব প্রতিবেশী রাষ্ট্রের মধ্যেই সমস্যা সমাধান কিংবা পারস্পরিক স্বার্থ জড়িত থাকে। নিজ নিজ দেশের স্বার্থ রক্ষা করে প্রত্যেকটি দেশই কিন্তু সমস্যার সমাধানগুলো করে, সমস্যাগুলো নিরসন করে। আমরা সবাই জানি এটিই হচ্ছে কূটনৈতিক রীতি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, ওই স্বৈরাচার সরকার ভারতকে খুশি রাখার জন্য নদী রক্ষা কমিশনকে নিষ্ক্রিয় করে রেখেছিল। তিস্তার চুক্তি না হলেও স্বৈরাচার সরকার সকল রীতিনীতি ভঙ্গ করে ট্রানজিট সুবিধা দিয়ে গেছে। এখন সময় এসেছে Bangladesh এর মানুষ মনে করে প্রতিবেশী রাষ্ট্রের সাথে ইতিপূর্বে করা অন্যায্য একতরফা সহ বিভিন্ন চুক্তি পুনরায় বিবেচনা করা দরকার।
সকল আন্তর্জাতিক রীতিনীতি ভঙ্গ করে এই পলাতক স্বৈরাচার, এই খুনি স্বৈরাচার প্রতিবেশী দেশকে ট্রানজিট শিপমেন্টের বন্দর ব্যবহারের একতরফা সুবিধা দিয়ে গেছে।
এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, প্রতিবেশী দেশ পানির ন্যায্য হিস্যা না দেয়, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে সায় না দেয়, তাহলে আমাদেরকেই বাঁচার পথ খুঁজে নিতে হবে। আন্তর্জাতিক আইনে জাতিসংঘ সহ আন্তর্জাতিক সকল ফোরামে এই তিস্তার সমস্যা নিয়ে আলোচনা করতে হবে। রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে বিএনপি অগ্রাধিকার ভিত্তিতে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করবে। পাশাপাশি তিস্তার নদীগুলোকে খনন করতে এবং পানি সংরক্ষণাগার জলাধার নির্মাণ করা হবে। প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের খালকাটা প্রকল্প শুরু করা হবে।
প্রতিবেশী দেশ ভারত যদি পানির ন্যায্য হিস্যা না দেয় বা দিতে যদি দেরি করে, তিস্তা চুক্তি করতে অনীহা দেখায়, তাহলে দেশ এবং জনগণের স্বার্থে, জনগণকে বাঁচাতে, কৃষিকে বাঁচাতে, কৃষককে বাঁচাতে, নদী বাঁচাতে, নাব্যতা রক্ষা করতে, তিস্তা সমস্যার সমাধানের জন্য আমাদেরকেই আমাদের বাঁচার পথ খুঁজে নিতে হবে। দেশীয় এবং আন্তর্জাতিকভাবে সকল সম্ভাব্য বিকল্পকে কাজে লাগাতে হবে এবং এ কারণেই আমরা মনে করি পানির ন্যায্য হিস্যা আদায় করতে জাতিসংঘ সহ সংশ্লিষ্ট সকল আন্তর্জাতিক ফোরামে জোরালোভাবে Bangladesh এর দাবি তুলে ধরতে হবে। আপনাদের প্রিয় দল Bangladesh জাতীয়তাবাদী দল রাষ্ট্র জনগণের সমর্থনে আল্লাহর রহমতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে আগামী দিনে অবশ্যই আমরা অগ্রাধিকার ভিত্তিতে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের সব রকম উদ্যোগ আমরা ইনশাল্লাহ গ্রহণ করব। Bangladesh এর ভেতরে থাকা তিস্তার ডান পাশের সাতটি নদী এবং তিস্তার বাম পাশে পাঁচটি শাখা বা উপনদী, এগুলোকেও খনন করা অত্যন্ত জরুরি, এগুলোকেও খনন করতে হবে আমাদের। এছাড়াও পানির বিকল্প উৎস তৈরি এবং পানি সংরক্ষণের জন্য নদী ও পানি বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী দেশের বিভিন্ন স্থানে জলাধার নির্মাণ এবং পুনরায় শহীদ জিয়ার সেই খাল খনন কর্মসূচি চালু করব ইনশাল্লাহ আমরা।
অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, কোনো হঠকারী সিদ্ধান্তের কারণে যেন স্বৈরাচার ও খুনির দল পুনর্বাসন না হয়, এজন্য সকলকে সতর্ক থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে অতীতের মতো। গণতান্ত্রিক দলগুলোর পক্ষ থেকে জাতীয় নির্বাচনের কথা শুনলে অন্তর্বর্তীকালীন সরকারের কেউ কেউ বিচলিত হয়ে ওঠেন বলেও মন্তব্য করেন Tarique Rahman. V O D Bangla news desk.